নমস্কার বন্ধুরা, আজ আলোচনা আমাদের হস্তকরতলে চন্দ্রের স্থান। এই যদি নিচস্থ হয়, ছোট থেকে বড় সবার মধ্যে কি প্রভাব পড়তে পারে এবং একে ভালো করার জন্য সবথেকে ভালো নির্ভরযোগ্য প্রতিকার কি? তাহলে চলুন আমরা এই যে সরাসরি আলোচনা করি। আমাদের হস্তকরতলের অনামিকা অঙ্গুলির ঠিক নিচের এই পর্বত, চন্দ্রের পর্বত, এই পর্বতের কথাই আজকে আমাদের আলোচনার বিষয়। আমাদের চন্দ্র হচ্ছে মনের অধিপতি। তাহলে যার চন্দ্র ভালো তার মন ভালো। চন্দ্র উচ্চস্থ, মন উচ্চস্থ, উচ্চ ভাবনা। চন্দ্র ভালো, নির্ভীক, সাহসী। চন্দ্র ভালো, সে বড় বড় ভাবনা চিন্তা তার মাথায় আসবে এবং সুভাবনা, সৎ ভাবনা। চন্দ্র নিচস্থ, দুর্বলতা, এক পা বাড়ানোর আগে 100 বার ভাবা, ভেবেও ভয়ে কাতর হয়ে আবার পাকে পিছিয়ে নেওয়া, অর্থাৎ অগ্রগতি যেন থমকে যেতে পারে। চন্দ্র নিচস্থ, ছোট থেকে বড় সবার চঞ্চলতার পরিমাণ বেশি বেড়ে যায়। ঘরে বাইরে, এখানে ওখানে, এখানে ওখানে, অর্থাৎ কোনো এক জায়গায় একটা স্থানে মন আমরা রাখতে পারি না চঞ্চলতার কারণে। সেই চঞ্চলতার মাত্রা এদিক ওদিক একটা বিক্ষিপ্ত বিশৃঙ্খল হয়ে যায় চন্দ্র যদি নিচস্থ হয়। চন্দ্র যদি নিচস্থ হয়, আমাদের শরীরে তরল পদার্থের একটা আপ ডাউন বেশি পরিমাণে দেখা যায়। যাদের চন্দ্র নিচস্থ তাদের ঠান্ডার ধাত, সহজে সর্দি, সহজে ঠান্ডা লাগা, বাতুজ সমস্যা, রিউমেটিকে আক্রান্ত হওয়ার যোগ্যতা তাদের বেশি দেখা যায়। চন্দ্র যদি নিচস্থ হয়, সকাল সকলের সঙ্গে খাপ খাইয়ে চলার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আসে। যা চন্দ্র নিচস্থ তিনিই সবার সঙ্গে খাপ খাপিয়ে চলতেই পারেন না। কারো কারো খিটখিটে মেজাজ, হিংসাত্মক মনোভাব তৈরি হয় এবং সন্দেহ দানা বাঁধা, কোনো একটা বিষয়ে সবসময় সব কিছু বিষয়ের মধ্যে একটা সন্দেহ, একটা সবসময় এর মধ্যে নেগেটিভ খোঁজা, এইগুলো চন্দ্রের এই নিচস্থতার জন্য হতে পারে। সেই সঙ্গে এই চন্দ্রস্থানে যদি তিল দাগ, নেট সাইন বা জাল চিহ্ন, তাহলে এ যদি থাকে, তাহলে এই চন্দ্র যে আরও নিচস্থ, তার সঙ্গে যে বিপদ আপদের ঝুঁকি থাকে তাতে আর বলে কথা নেই। চন্দ্রস্থানে তিল থাকলে ছোট বাচ্চাদের জল থেকে বিপদের সম্ভাবনার কথা বলা হয়। জলজ বিপদ যেমন হয়, তার সঙ্গে ঠান্ডা সংক্রান্ত বিপদ আপদ, নিউমোনিয়াতে আক্রান্ত হতে আমি দেখেছি। তার চন্দ্রস্থানে তিল থাকলে এ আমাদেরকে একটা অশুভ সিগন্যাল দেয়। চন্দ্রস্থানে নেট সাইন থাকলে তিনি বিক্ষিপ্ত মস্তিষ্কের মানুষ হন, খাপ খাপিয়ে চলা হয় না, খিটখিটে মেজাজ হয়, বাড়িতে বাইরে ঘরে কারোর সঙ্গে তার ঠিক সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। অর্থাৎ চন্দ্রস্থানের এই নেট বা জাল চিহ্ন, এগুলো ভীষণ অশুভদায়ক। এখন ছোট্ট বাচ্চা থেকে বড় সবার চন্দ্র ভালো থাকাটা এই জন্য খুব দরকার।
চন্দ্র ভালো রাখাটা আমাদের প্রত্যেকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়াটা উচিত। এবং চন্দ্রকে ভালো রাখার জন্য খুব সহজভাবেই একে রাখা যায়। না, চন্দ্র আমাদের নিজেদের, মন আমাদের নিজেদের। আমার মনকে যদি আমি চলো নিজের নিকেতনে, তাহলে সে নিজের নিকেতনে যাবে, না অপরের নিকেতনে, তাহলে অপরের নিকেতনে যাবে। এক্ষুনি ভালো, এক্ষুনি ভালো। মন হচ্ছে আমাদের সে স্ফটিকের মতো। আসলে মনের অধিপতি চন্দ্র, তাই চন্দ্রের রত্ন কিন্তু স্ফটিক, মুক্তোর মতো, অর্থাৎ স্বচ্ছ। তাহলে চন্দ্রের জন্য আমরা মুক্ত ধারণ করি, সাদা মুক্ত। স্ফটিকের মালা বা স্ফটিকের আংটি ব্যবহার করা যায়। মুনস্টোন চন্দ্রের জন্য রত্ন, উপরত্ন হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু এগুলো সাবস্টিটিউট, মুক্ত বলুন, স্ফটিক বলুন বা মুনস্টোন বলুন, খিরিকা মূল ধারণ করার বিধান আছে। হ্যাঁ, এগুলো সবই সাবস্টিটিউট, যত দামি হোক। কারণ প্রধান রত্ন, প্রধান প্রতিকার, মেন রেমেডি হতে পারে না। কারণ মনটা তো আমার আপনার, একে ভালো রাখার দায়িত্বটা নিশ্চয়ই পাড়া প্রতিবেশীর নয়, নিশ্চয়ই জ্যোতিষীর নয়, আপনার আমার নিজেদের। তাহলে চন্দ্র ভালো থাকলে তবেই দূরদর্শী হওয়া যায়। দূরদৃষ্টি সম্পন্ন মানুষদের চন্দ্র ভালো হয়। চন্দ্র ভালো থাকলে শিল্পী জগৎ, শিল্প জগৎ, ছবি আঁকা, নাচ গান এবং বিভিন্ন আর্ট লাইনটা তার খুব ভালো হয়। কেন এটা খুব মেধা বা ট্যালেন্ট বা একটা স্মৃতিশক্তির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। একটা বাচ্চা খুব কবিতা আবৃত্তি করবে, ধরুন প্রায় অন্তত 50-60 লাইন, কোনো কোনো বাচ্চা, ছোট্ট বাচ্চা 50-60 লাইনের কবিতা সুন্দর করে বলে দেয়, দেখবেন তার চন্দ্রস্থান খুব ভালো, অর্থাৎ স্মৃতিধর, তার স্মৃতিশক্তি ভালো, চন্দ্র ভালো। এই চন্দ্র নিচস্থ সেই সমস্ত স্টুডেন্টরা বিক্ষিপ্ত হয়, পড়তে পড়তে ওঠা, পড়া বই খুলে থাকে, দেখবেন তারা চলে এসছে, খেতে চলে এসেছে, ঘুরে গেছে, বই তার গোছানো নেই, আগোছালো, তাদের দেখবেন চন্দ্র নিচস্থ। তাহলে চন্দ্রের এই অশুভ হলে আমাদের অশুভ হয়, শুভ হলে শুভ হয়। আমাদের মন যে চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই। এই প্রশ্ন অর্জুনেরও ছিল। ভগবান শ্রীকৃষ্ণকে কুরুক্ষেত্রে গীতা উপদেশকালে বলেছিলেন, হে ভগবান, আমার মন তো চঞ্চল, তাহলে একে কী করে আমি স্থির করব? তার উত্তরে ভগবান বলেছিলেন, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চগৃচ্ছতে। অভ্যাসের দ্বারা এই চঞ্চল মনকেও শান্ত করা যায়। হ্যাঁ, তিনি মুক্ত বা স্ফটিক পাথর বা মুনস্টোন খিরিকা মূলের কথা কিন্তু বলেননি, অভ্যাস বলেছিলেন। অর্থাৎ আমাদের মন হচ্ছে ঘোড়া, ঘোড়ার ধর্মই এদিক ওদিক যাওয়া, এদিকে ছুটবে সেদিকে ছুটবে, কিন্তু তাকে লাগাম দেওয়া মালিকের কর্তব্য। আমরা হচ্ছে সে মালিক, মনের মালিক। আমার মন, মনের আমরা নই, আমার মন, আপনার মন, তাকে কন্ট্রোল করব আমরা, যদিও দুঃসাধ্য। কেননা আমাদের মন, রামকৃষ্ণদেবের কথাই বলি, আমাদের মন হচ্ছে যখন 16 দিকে চলে যায়, 16টা ভাগে ভাগ হয়ে যায়, তখন আমরা হয়ে যাই বিক্ষিপ্ত। এখন এই মনকে কন্ট্রোল করা কতটা কষ্টকর, তিনি বলেছিলেন, ধরো সরষের 16টা সরষে তোমাকে হাতে দেওয়া হলো, তুমি হাতে পেয়ে গেলে পুডলিতে, এখন ওই পুডলি খুলে যদি 16টা সরষেকে তোমার রুমে ছড়িয়ে দেওয়া হয়, তাকে যদি কুড়িয়ে আনতে বলা হয়, ওই 16টা সরষা কুড়িয়ে আনে একসঙ্গে আনতে আমরা হিমশিম খেয়ে যাব। হয়তো 10-20টা 10টা পাবো, হ্যাঁ তো 6টা পাবো না, হ্যাঁ কি না? অর্থাৎ এই মনকে কন্ট্রোল করাটাই সব থেকে টাফ ব্যাপার। যোগীরাও আজকে আমরা যা কিছু ভক্তরা, সাধকরা, জাপকরা, যারা যে জপ করছি না, জপের একটাই উদ্দেশ্য নিজের মনকে স্থির করা। তাহলে মন যদি স্থির হয়, মন যদি আমাদের কন্ট্রোলে হয়, নিচস্থ চন্দ্র উচ্চস্থ হবে। আর উচ্চস্থ চন্দ্র থেকে আমরা যদি ঠিক মনকে কাজে লাগাতে পারি, যে কোনো কর্মে সাফল্য লাভ আসতে পারবে। সেই সাধনা সিদ্ধি লাভ থেকে আরম্ভ করে যে কোনো কর্ম। তাহলে চন্দ্র আমাদের ভালো থাকতে হবে। যাদের ভালো আছে, পূর্ব জন্মের স্বীকৃতি বশত ভালো আছে, এই জন্মের কর্মের স্বীকৃতি বশত ভালো আছে। যদি কারো চন্দ্রের তিল দাগ, নিচস্থ, নেট সাইন, হিজবিজি দাগ এ হয়, তাহলে বুঝতে হবে আপনার আগের কর্মফল সেভাবে নেই, আপনার মনের উচ্চস্তরে যাবে, মানসিক দিক থেকে আপনি স্ট্রং হবেন, স্বচ্ছ মনের অধিকারী হবেন, এমন কর্ম আপনার করা নেই। তাহলে কি করা উচিত? আগে মুক্ত করা উচিত না স্বচ্ছ সুন্দর সঠিকভাবে কর্ম করা উচিত? মনকে সঠিকভাবে ভাবনার মধ্যে ভাবিত করা উচিত। মন ভালো তো সব ভালো, মন চাঙ্গা তো কেঠায় গঙ্গা। তাই মনের অধিপতি চন্দ্র। এখন চন্দ্রকে ভালো রাখার জন্য যাদের নিচস্থ, যাদের তিল দাগ আছে, স্পট দাগ আছে, যাদের এখানে নেট সাইন বা জাল চিহ্ন আছে, তাদের চন্দ্র যে একদমই খারাপ পজিশনে আছে তার বলে কথা নেই। তাহলে একে ভালো করব কি করে? ঘুম থেকে উঠে লাস্ট বিছানা ত্যাগের আগে বাসি মুখে ফার্স্ট দৃষ্টি ওই স্থানে দিন। যাদের তিল আছে তিলের উপর দৃষ্টি, হে প্রভু, হে ঈশ্বর, হে আমার ইষ্টদেব দেবী, কাকে প্রার্থনা করুন এই তিল দাগ মুছে যাক। রোজ বলুন, দিয়ে মুখে হাত বুলিয়ে বিছানা ত্যাগ করুন। 90 দিন করে দেখুন তো, তারপর আমাকে জানান, দেখবেন তিল দাগ প্রায় ডিলিট হয়ে যাবে বা একদমই ডিলিট হয়ে যেতে পারে। এই যে ইচ্ছা শক্তি, মনের শক্তিকে আপনি রোজ বাড়ালেন একটা নির্দিষ্ট টাইমে, এই ফার্স্ট দৃষ্টির গুরুত্বপূর্ণ। এর সঙ্গে মনের সংযোগ করে আপনি তিল দাগে মুছে দেবেন, এটা একদম আপনার কাছে একটা বিরাট একটা পাওয়া হবে। যারা তিল দাগ মুছেছেন তাদের একটা মনের শক্তি বেড়েইছে। ফলে এই ধরনের যদি প্রভাবকে খাটান, আমরা সমস্ত কিছুকে জয় করতে পারবো। এখন চন্দ্রের তিল বলুন, চন্দ্রের নেট সাইনই বলুন, চন্দ্রের এই অবস্থাকে ভালো করার জন্য দ্বিতীয় পন্থা ভালো ভাবা, ভালো কথা বলা, ঝগড়া বিবাদ বিসম্বাদ এড়িয়ে চলা, ভালো কিছু দেখুন, প্রকৃতি দেখুন, যদি আপনি ঘরের বধূ হন, সিরিয়াল তো ভালো সিরিয়াল দেখুন, সিরিয়ালে তো ঠাকুরেরও অনুষ্ঠান হয়, টিভিতে ঠাকুরের অনুষ্ঠান দেখুন। আপনি এমনিতেই মানসিক টেনশনে ভোগেন, আপনার শরীর দুর্বল, মন খুব দুর্বল, চন্দ্র নিচস্থ মানে ইমোশনাল, তো সেক্ষেত্রে আবার আপনি জানেন সিরিয়ালে যে নাটকগুলো হচ্ছে সবই মিথ্যে, এক্ষুনি কেঁদে নিল, এ ওকে খুব টেনশনে দিল, এ বোধহয় মারা যাবে, সে বোধহয় চলে যাবে, সে ঘর ছেড়ে চলে যাবে ইত্যাদি দুঃখ কষ্টগুলো ব্যাপার হয়। আপনি ইমোশনালি দুঃখী হয়ে গেলেন, চোখে জল বেরিয়ে গেল, ভুলে যাবেন না একটু পরে গ্রিন রুমে যারা নাটকটা করছে না সিরিয়ালটা, গ্রিন রুমে গিয়ে হয়তো কেউ এই এটা খাবে সেটা খাবে, হাসি ঠাট্টা হয়। সদা মিথ্যে এটা জেনে এনজয় করুন, কিন্তু এতটা ইমোশনাল হবেন যে এমনিতেই আপনার চন্দ্র খারাপ, হ্যাঁ আরও দুঃখ সিরিয়াল দেখে নয়, ঠাকুরের ভালো অনুষ্ঠান দেখুন, মনে যেন আনন্দ হয়। ছোটো ছোটো বাচ্চাদেরকে একটু তার বিনোদনের জন্য ভাবনা দিতে হবে, সৎ ভাবনা দিতে হবে, আনন্দদায়ক পরিবেশ তাকে দিতে হবে, মানসিক চাপ আর না বেড়ে যায়। একটা বাচ্চা মানসিক চাপে আছে, চন্দ্র নিচস্থ, তাতে বলছে তোমাকে এবছর যদি তুমি এর রোল নাম্বার না আনো এগিয়ে, তুমি যদি এত নাম্বার না পাও তাহলে তোমার পড়া বন্ধ, তোমাকে এই করে দেবো, তোমাকে গরু ছাগল এনে দেবো, তুমি এই সমস্ত মানসিক দিক থেকে সে আরও বেশি চাপে পড়ে কেউ কেউ অবসাদগ্রস্ত বা ডিপ্রেশনে চলে যায় ছোটো ছোটো বাচ্চারা। এই বিষয়ে তাকে উৎসাহ দেওয়াটাই চন্দ্র ভালো রাখার শ্রেষ্ঠ উপায়। নাহলে একটা মুক্ত জ্যোতিষীকে বলে পড়িয়ে তারপর তার সঙ্গে আবার সে ঠেলা মারতে লাগলাম, তা কোনো উপকার হবে না। এবং ভালো বন্ধু সংসর্গ, ভালো কিছু তার মনোরঞ্জন দেখা, কুসঙ্গ, কুকথা, কোনো কিছু খারাপ অভ্যাস, তার থেকে তাকে বিরত করা চেষ্টা করা প্রত্যেক দিন নিয়ত করতে হবে, তবেই তার চন্দ্র উচ্চস্থ হবে। তাকে সাহস দিতে হবে, তাকে সবসময় তাকে সমস্ত কিছুকে ওভারকাম করার শক্তি তার মধ্যে আছে, এটা তাকে বারবার তাকে তার মধ্যে ঢোকাতে হবে, তবে তার ভিতর থেকে শক্তির ঊর্জা তা প্রকাশিত হবে, চন্দ্র উচ্চস্থ হবে। যারা একটু বড়রা তারা মোবাইল বা টিভিতে বা কোনো কিছুতে যখন আপনারা দেখছেন তারা সেই অনুষ্ঠান দেখুন, যাতে মনের উন্নতি হবে, মন সৎসঙ্গ লাভ করবে। খারাপ চিত্র, খারাপ কোনো কিছু ভিডিও, খারাপ কিছু, এই খারাপ খারাপগুলো যত দেখতে থাকবেন চন্দ্র তত নিচস্থ হবে, আপনি অন্ধকার জগতে চলে যাবেন, ডিপ্রেশন চলে ভাবতেই পারবেন না। যেদিন হোঁশ ফিরে পেয়েছেন পৃথিবীতে অনেক বয়স হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, আর কিছু করার জায়গা থাকবে না। চন্দ্র নিচস্থ, নিজের মনকে নিজেকে ঠিক করতে হবে। সুতরাং প্রাণের বন্ধুরা, আমাদের ছোট থেকে বড় নানান রকম ঠান্ডা সংক্রান্ত অসুখ বিসুখ, বাতজ, পন্ডালাইটিস, ঠান্ডার ধাত এবং মানসিক দুর্বলতা, ভয় ভীতি, মৃত্যু ভয়, জনগণের মধ্যে পাঁচজনের মধ্যে যেতে ভয়, এই যে কথাগুলো, হোমিওপ্যাথি ওষুধে একোনাইটের লক্ষণ, এই সবই চন্দ্রের নিচস্থতা। সেই চন্দ্রকে ভালো রাখার জন্য আমরাকে সদ্ভাবনা, সৎ চিন্তা, সৎসঙ্গ, আনন্দদায়ক কিছু এই আমাদের মনকে এবং এই প্রবোধ দিতে হবে যে আমি সব পারবো। আমি নিজের মনকে সাহস দিতে হবে। কোনো দুর্বলতার জায়গায় যদি মন থাকে তাকে বারবার আমি অবশ্যই এখান থেকে ওভারকাম করতে পারবো। তাহলে এই রোজ যদি এই সাধনা করি তাহলে আমাদের মন উচ্চস্থ হবে, নাহলে শুধু মুক্ত বা স্ফটিকের মালা ধারণ করা বৃথা হবে, ঠিক কিনা? সুতরাং আমার মন, আপনার মন, আমাদের, আমরা মনের হয়ে যাই, তখন মনের দাস হয়ে যাই। যখন বলবে যেদিকে বলবে সেদিকে ছুটি। কিন্তু মনকে যদি আমাদের মন ভাবি, আমি তার মালিক ভাবি, আমার যদি মন ঘোড়া হয় তাহলে তাকে লাগাম দিয়ে কন্ট্রোল করার দায়িত্ব আমার এবং আপনার। পাড়া প্রতিবেশী এসে আমাদের চন্দ্র ঠিক করবে না, মন ঠিক করবে না, বরং আপনাকে ভুল করে গাছে তুলবে, দাদা দারুণ, বাস দু কাপ চা খেলে একটু পরে অন্য কারোর কাছে চা খেতে বলে ও ভালো নয় শালা, এই আপনার চা খেলো আপনার গাছে তুলে দিল, একটু পরে অন্য লোকের যখন চা খাবে আপনার বদনামি করবে। এরকম ঘটনা আমাদের অনেকেরই ঘটতে পারে। সুতরাং মনকে এইভাবে ভালো করা যাবে না, নিজের মনকে নিজে কন্ট্রোল করুন। মনকে আপনাকে ভালো রাখতেই হবে। আর মন ভালো তো চন্দ্র ভালো, চন্দ্র ভালো তো মন ভালো। আপনার হাতে দেখো চেক আপ করে নিন, সেই অনুযায়ী হাঁটতে থাকুন। যদি খুব ভালো চন্দ্র হয় তাহলে ঈশ্বর লাভের চেষ্টা করুন, ঈশ্বর লাভ পর্যন্ত হতে পারে। আর যদি চন্দ্র খুব নিচস্থ হয় তাহলে চন্দ্র ভালো রাখার জন্য ভালো ভাবনা, ভালো সঙ্গ, যা বললাম সেই প্রতিকার করুন। এটার সঙ্গে যদি আপনি মুক্ত পড়তে পারেন, একটা স্ফটিকের মালা পরতে পারেন, খুব ভালো, সোনায় সোহাগা। ভালো থাকবেন, জয় গুরু।